ডিসকভার 125 সাদা ইঞ্জিনের একটা গাড়ি, সেই নওগাঁ থেকে এক চাচা চলে আসলো আমাদের চাপাই এলপিজি বাইক সেন্টারে গাড়িটি সেট আপ করার জন্য। দেখা যাক আমাদের মেজবা ভাই গাড়িটা চালালো, কেমন রিভিউ দেয়।
হ্যাঁ, এটা গাড়ি কি গাড়ি রে?
ডিসকভারি 125 সাদা ইঞ্জিনের গাড়ি।
এটা কত আগের গাড়ি এটা?
এটা খুব যদি কমও হয় তাও 6 থেকে 7 বছর আগের গাড়ি। খুবই সুন্দর চলছে, একবারে হুবাহুব তেলের মতো, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই তো?
টান টুন 100 100।
তো যারা আর আমাদের এলপিজি বাইক সেন্টারের নামে কি এগুলা প্রচারণা হচ্ছে
যারা এলপিজি বাইক সেন্টারের নামে যারা প্রতারণা করছে তারা খুব সাবধান, অতি শীঘ্রই চাপায়ের নামে, আমাদের প্রতিষ্ঠানের নামে আমাদেরকে কপি করছে।
চাপাইয়ের নাম দিয়ে?
বুঝতে হবে জনগণ যে আসলে ভালো সার্ভিস পেলে তখনই কপি হয়, ব্র্যান্ডকেই কপি করে, এমনি লোকাল মালকে কপি করে না। এজন্য আপনারা কেউ প্রতারিত হবেন না, নিঃসন্দেহে ভরসা নিয়ে, বিশ্বাস নিয়ে চাপাই এলপিজি বাইক সেন্টারে আপনারা প্রত্যেকে চলে আসবেন। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো সার্ভিস পাবেন। গোটা বাংলাদেশে আমরাই প্রথম, আমরাই সর্বশ্রেষ্ঠ। আসসালামু আলাইকুম।